গঙ্গারামপুর শহর এলাকার ফুটপাত দখলমুক্ত করার উদ্যোগ গ্রহণ করল গঙ্গারামপুর পুরসভা। গত সোমবার গঙ্গারামপুর পুরসভা ভবনের আয়োজিত বোর্ড মিটিংয়ে সর্বসম্মতির ভিত্তিতে এই সিদ্ধান্ত গ্রহণ করে পুর কর্তৃপক্ষ। DAKSHIN DINAJPUR জেলার অন্যতম শহর গঙ্গারামপুর, এই শহরের 512 জাতীয় সড়কের দুপাশ সহ শহরের অন্যান্য রাস্তায় দুপাশে দীর্ঘদিন ধরে ফুটপাত দখল করে রয়েছেন ব্যবসায়ীরা। এমনকি স্থায়ী দোকানদারদের একটা বড় অংশ ফুটপাতের একটা বড় অংশ দখল করে রয়েছেন। এর ফলে দীর্ঘদিন ধরে যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে সাধারণ নাগরিকদের। এর জেরে শহরে বাড়ছে যানজট। শহরের এই যানজট মুক্ত করতে উদ্যোগ গ্রহণ করেছে পুরসভা। আগামী 15ই জুলাইয়ের মধ্যে গঙ্গারামপুর পুরসভা এলাকার ফুটপাত দখলমুক্ত করবার জন্য নির্দেশিকা জারি করেছে পুরসভা। ইতিমধ্যেই মাইকে শুরু হয়েছে প্রচার। নির্দিষ্ট সময়ের মধ্যে পুরো এলাকা খালি না হলে আগামীতে অভিযানে নামবে পুরসভা। এ বিষয়ে গঙ্গারামপুর পুরসভার পুরপ্রধান প্রশান্ত মিত্র জানান,
আমাদের সিদ্ধান্ত হলো যে আমাদের সারা পশ্চিমবাংলা জুড়ে যেভাবে রাস্তাগুলো সমস্ত অ্যাকোয়ার করে যে দোকানপাট গজে উঠছে, মানুষ পথ চলতে খুব অসুবিধার মধ্যে তাদের পড়তে হচ্ছে। তো সেই কারণে আমাদের গঙ্গারামপুরেও প্রত্যেকটা মানুষের পথ চলতে খুব অসুবিধা হচ্ছে এবং এখানে রাস্তার মধ্যে যেভাবে মানুষ রাস্তাগুলো অ্যাকোয়ার করে তারা যেভাবে দোকানগুলো তুলে বসে আছে, তো সেই কারণে আমাদের সিদ্ধান্ত হয়েছে আমাদের বোর্ড মিটিংয়ে যে সেই দোকানগুলো সমস্ত দোকান সেখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হয়েছে। আমরা সেই সমস্ত মানুষদের আমরা 7 দিন সময় দিচ্ছি আর তাদেরকে যে তারা তাদের দোকানগুলো সরিয়ে নিক এবং পথ চলতি মানুষ যাতে শান্তিপূর্ণভাবে তারা চলাচল করতে পারে আর তার ব্যবস্থা করার জন্য আমরা বোর্ড মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছি।
এটা কি আপনারা হাইকোর্টের নির্দেশেই এটা করছেন?
আমাদের সরকারের নির্দেশ আছে, সরকারের নির্দেশেই আমরা এই কাজটা করতে যাচ্ছি।
ঠিক।
গঙ্গারামপুর পুরসভা এলাকার ফুটপাত দখলমুক্ত করার সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন পুর নাগরিকেরা। এ বিষয়ে পুর নাগরিক সুবোধ দে জানান,
না, এই ঠিকই আছে, উপযোগী সিদ্ধান্তই। কিন্তু এর পাশাপাশি যেটা দেখতে হবে যে ফুটপাত খালি করা হলো, অথচ সেই ফুটপাতে আবার টোটো বা অন্য কিছু এসে দাঁড়িয়ে জায়গা দখল করে দাঁড়িয়ে থাকলো, সেটা তো কাম্য হবে না। সেই জন্য যারা এবং যাদের তাড়িয়ে সরিয়ে দেওয়া হচ্ছে তাদের আবার একটা পুনর্বাসনের একটা ব্যবস্থা করা উচিত, যেন তারা একেবারে ওখান থেকে যে যারা ওরা যে খেটে খাচ্ছিল সেটা যে তাদের রুজি রুজির একটা ব্যাপার হয়ে যাচ্ছে, সেটা দেখা উচিত প্রশাসনের।
আর নিত্য নৈমিত্তিক যাতায়াতের ক্ষেত্রে কতটা প্রতিবন্ধকতা?
যাতায়াতের ক্ষেত্রে খুব ভালো হবে যদি ওখানে আর কোনো যানবাহন না দাঁড়ায়, যেমন টোটো, রিক্সা বা ঠেলা বা এগুলো যদি না দাঁড়ায়, তাহলে জায়গাটা তো উন্মুক্ত হয়ে যাবে এবং জায়গাটা উন্মুক্ত হয়ে গেলে মানুষজনের যাতায়াতের অনেক সুবিধা হবে, এটা তো বলাই যেতে পারে।
ফুটপাতের ব্যবসায়ীদের রুটি রুজির কথা ভেবে পুরসভাকে প্রয়োজনীয় পদক্ষেপ নেবার আবেদন জানিয়েছেন ফুটপাত ব্যবসায়ীরা। এ বিষয়ে একজন ফুটপাত ব্যবসায়ী উত্তম ঘোষ আমাদের ক্যামেরার সামনে কি জানালেন শুনে নেব।
তো আমাদের হবেই, আমাদের তো রুটি রোজগারের ব্যাপার আছে। ফুটপাতে করে খাচ্ছি 30-35 বছর থেকে। দোকানটা প্রায় 55-60 বছর আগের দোকান। তো আমরা যতটা পারি ছেড়ে দেব, চলাচলের সমস্যা যেন না হয় সেটুকুন ছেড়ে দিয়ে আমরা রুটি রোজগারের জন্য যতটা পারি করব। আমাদেরকে তো বাঁচতে হবে, আমরা যেন বাঁচি, রাস্তাঘাটের সমস্যা যেন না হয় সেভাবে ছেড়েই আমরা করব। এই সহযোগিতাটুকু নিয়ে পৌরসভার চেয়ারম্যানের কাছে আমরা আবেদন জানাচ্ছি এবং অনুরোধ জানাচ্ছি, আমরা যেন বাঁচতে পারি।
Bureau report, news today.